কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি টিভি ক্লাসিক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই আমার কৃষি টিভি ক্লাসিক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলে এই কৃষি টিভি ক্লাসিকে প্রায় 350 থেকে 400 ভিডিও, সবগুলাই এগ্রিকালচার ভিত্তিক, মুরগির প্রশিক্ষণ, কবুতরের খামার বিষয়, গরু ছাগলের বিষয়। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আপনার বিড়ালকে কিভাবে চিকিৎসা করবেন, আপনার কুকুরকে কিভাবে চিকিৎসা করবেন, অনেক ধরনের ভিডিও আছে। তাই অনুরোধ করব আমার এই চ্যানেলটি অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, তাহলে কোনো না কোনো সময় কাজে লাগবে। তা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা হাঁস মুরগি কবুতর পাখি পালেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ সব ভিডিও আসলে গুরুত্বপূর্ণ নয়, কিছু কিছু ভিডিও খুবই প্রয়োজনীয়। আজকে যে ভিডিওটি করছি এটা একটা সম্পূর্ণ আমার চ্যানেলে একটা নতুন ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি। এটা মার্কেটেও এসেছে নতুন। এটার নাম হলো একমিস এক ফর্মুলা বেড। আপনারা খেয়াল করুন, নাম হলো একমিস এক ফর্মুলা বেড। কথাটা এক ফর্মুলা বেড কথাটার মধ্যেই আর পুরাটা ওষুধের কার্যকারিতা লুকিয়ে আছে। যে যারা বুঝেন অবশ্যই বুঝবেন যে এক ফর্মুলা বেড অর্থাৎ আপনার পশু পাখির, আপনার পাখির, আপনার কবুতরের ডিম কিভাবে প্রোডাকশন ক্ষমতা বাড়বে, ডিমের যে প্রোডাকশন ক্ষমতা, মনে করেন ডিম ফুটার পরে যে বাচ্চা হয়, আবার ডিম বেশি পাড়া, এই ধরনের ক্ষমতাটা আপনার প্রাণীটির ক্ষমতা বাড়িয়ে দিবে। এই এক্স ফর্মুলা যদি ভেট নিয়মিত ব্যবহার করেন বা ডিম পাড়া অবস্থায়, যখন ডিম পাড়ার অবস্থা শুরু করবে মুরগি, খামারে এটা ব্যবহার করা হয়। আর কবুতরের ডিম পাড়ার আগে অবশ্যই ব্রিডিং কোর্সের সময় এই একমিস এক ফর্মুলা বেডটা আপনারা অন্তত 5 দিন খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাহলে আপনার ডিমে ব্লাড জমবে। এটাতে আমি কি কি উপাদান আছে আপনাদেরকে বলে দিচ্ছি। Vitamin A, vitamin D3, vitamin E, vitamin K। Vitamin K3টা খুবই কার্যকরী, এটা ওই যে ডিমের ব্লাডকে সচ্ছল করে। আর vitamin B1, B12, B2, vitamin B6, vitamin C, তারপরে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, মোটামুটি যেসব উপাদান আছে খুবই ভালো। আপনার যে কবুতররা যারা উড়ান তারাও উড়ানের আগে এটা ইউজ করতে পারেন। আবার আপনি কবুতরকে কোথাও নেবেন ক্যারিংয়ের জন্য, তখন ক্যারিং করার আগে এটা একবার খাওয়াই দিবেন পানির সাথে দিয়া। খুবই কার্যকরী ওষুধ এটা, একমি কোম্পানি। এটা অনেকেই এই ধরনের ওষুধগুলো অনেকেই খোঁজে পায় না। তো আপনারা বুঝতে পেরেছেন এক মিস এক ফর্মুলা বেড খুবই ভালো ওষুধ। এটা কারো প্রয়োজন হলে আপনারা অর্ডার করবেন। আমরা 24 ঘন্টার মধ্যে কবুতর, পাখি, হাঁস মুরগির যে কোনো ওষুধ আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। আপনারা প্রবাসী ভাইরা ইতিমধ্যে সারা বাংলাদেশি প্রবাসী ভাইরা আমার থেকে অনেকেই ওষুধ নিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানাটা দিলে আমি যোগাযোগ করব, বা আমার ইউটিউব চ্যানেল কমেন্টস বক্সে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তাহলে অনেকেই অনুরোধ করেন যে মনির ভাই আমি আপনাদেরকে পাচ্ছি না, মোবাইলে কল দিলে ধরেন না, এই ধরনের প্রবলেম যাদের, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে বা কমেন্টস বক্সে কমেন্টস করে রাখবেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এক মিজ এক ফর্মুলার কাজ কি। কাজ হলো ডিমের প্রোডাকশন ক্ষমতা বাড়ানো, আবার ডিম পাটিল হওয়ার জন্য, ডিমে বাচ্চা ফুটানোর জন্য এটা কার্যকরী ওষুধ। ইনশাল্লাহ সবাই বুঝতে পেরেছেন। ভালোভাবে সুন্দরভাবে 1 লিটার পানিতে 2 গ্রাম ইউজ করবেন, প্রতি লিটার পানিতে 2 গ্রাম। তারপরে আপনার খাবারের সাথেও মিক্স করতে পারেন, 2 কেজি খাবারের সাথে 1 গ্রাম ইউজ করতে পারেন। তো এটা মোটামুটি আজকের মূল ওষুধ, এটা আপনারা আশা করি ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর পাশাপাশি যাদের ডিমের প্রবলেম থাকে তারা অতীতে এই দুইটা ওষুধের অনেক ভিডিও আছে আমার। এটা ওল্ড মডেলের ওষুধ, এটা অনেক কার্যকরী, ইসেল এবং ক্যালপ্লেক্স। প্রথমে কৃমির কোর্স করাবেন, কৃমির কোর্স করানোর পরে আপনারা ইসেল 1 মিলি, ক্যালপ্লেক্স 1 মিলি। অনেকে শুধু ক্যালপ্লেক্স সিঙ্গেল ইউজ করেন, ক্যালপ্লেক্স সিঙ্গেল ইউজ করবেন শুধু ডিমের জন্য না, এটা হলো শক্তিশালী হওয়ার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ক্যালপ্লেক্স ইউজ করবেন। আর যখন হরমোনের প্রবলেম থাকবে, প্রোডাকশন ক্ষমতা কম থাকবে, তখন ক্যালপ্লেক্সের সাথে এই ইসেল ব্যবহার করবেন 1 মিলি 1 মিলি। আর সিঙ্গেল যদি ইউজ করেন ক্যালপ্লেক্স, তাহলে 2 মিলি ক্যালপ্লেক্স ইউজ করবেন। ইনশাল্লাহ বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন ডিমের জন্য, ডিম পাটিলের জন্য কি কি ওষুধ ব্যবহার করবেন। আরেকটা কার্যকরী ওষুধ আছে মাল্টিভিটামিন, এটা যদি আপনি ইউজ করেন এটাও প্রোডাকশন ক্ষমতা বাড়ায়। এই যে ভাইটাল অ্যামাইনো ফোর্ট বেড, এটা অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল যুক্ত গ্রোথ প্রমোটার। এই ওষুধটার রিভিউ খুবই ভালো, সারা বাংলাদেশ থেকেই আমার থেকে এই ওষুধগুলো নিচ্ছে অনেকেই কুরিয়ার সার্ভিসে। ইনশাল্লাহ যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর এই যে ক্যালসিয়াম, এটাও খুবই কার্যকরী ক্যালসিয়াম, পিভিকল প্লাস, এটার সাথে উইসেল ব্যবহার করতে পারেন বা সিঙ্গেল ইউজ করতে পারেন পিভিকল প্লাসটা। আর বন্ধুরা অনেকেই সবুজ পায়খানা, চুনা পায়খানা, পাতলা পায়খানা, অনিয়মিত পায়খানা করা এগুলাই ভোগেন, তাদের জন্য এটা সালকিওর, পিবি সালকিওর। এই পিবি সালকিওরটা 1 লিটার পানিতে 2 মিলি সিঙ্গেল ইউজ করবেন নর্মাল কোর্সে। আর যদি আক্রান্ত হয়, এই ধরনের পায়খানা খারাপ হয়, আক্রান্ত হলে আপনারা এটার সাথে এই যে ইরাপ্রিমভেট ইউজ করবেন, ইরাপ্রিমভেট।
ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন এগুলা। এই যে এটার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে ইনশাল্লাহ। তো আপনারা বন্ধুরা এই ভিডিওটা পুরোটা দেখবেন, একটু দেখে অফ করে দিলে কোনো লাভ নাই, পুরাটা দেখলে বুঝতে পারবেন কি কি ওষুধ সম্বন্ধে বলি এবং কি ফর্মুলা। এই যে বঙ্কবেটটা, এখন সময় বঙ্কবেটের, এই যে এখন যেই ওয়েদার ঠান্ডা গরম, ভোরবেলা ঠান্ডা পড়ে, এখন আপনারা এই বঙ্কবেটটা কালেকশন করবেন। কম দামি ওষুধ, মাত্র 36 টাকা। এটা এই যে 36 টাকার ওষুধে অনেক উপকার পাবেন। এটা হার্বাল টাইপের, এটার কোনো সাইড এফেক্ট নাই। এটা 1 লিটার পানিতে 2 থেকে 3 মিলে দিয়া এখনই সব কবুতরকে 5-6 দিন কোর্স করাই দেন, তাহলে ঠান্ডা লাগবে না, সবুজ পায়খানা চুনা পায়খানা হবে না, রুচি ঠিক থাকবে। বুঝতে পেরেছেন? ইনশাল্লাহ আপনারা এই, আর যারা কবুতরের হ্যামিকো পিএইচ কোর্স করাইতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, এই যে হ্যামিকো পিএইচ প্রতি লিটার পানিতে 2 মিলি মিক্সিং করে প্রতি মাসে 5 দিন কোর্স করাবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এই ওষুধগুলো সবই আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশেই পাঠাই, ইনশাল্লাহ কারো লাগলে যোগাযোগ করবেন। আর ডক্সিবেট, এটা তো কমন ওষুধ, এই যে ডক্সিবেটটা ইউজ করতে পারেন নর্মাল ঠান্ডার জন্য। আর এই যে প্রোবায়োটিক পোল্ট্রিস্টা সল্ট অ্যাভেলেবেল আছে, পোল্ট্রিস্টা সল্ট, এই যে পোল্ট্রিস্টা সল্ট প্রোবায়োটিক খুবই কার্যকরী। আবার এই যে প্রোজাইম ভেট, প্রোজাইম ভেট ভালো কার্যকরী ওষুধ, ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা আমার ঠিকানা আমি বলে দিচ্ছি, যারা ঢাকা সিটিতে থাকেন তারা বাংলাদেশ টেলিভিশনের পিছনে Rampura Banasree, road number 8, block D, Dhaka D, Alhera মসজিদের পাশে আমার ঠিকানা। যারা ঢাকা সিটিতে ওষুধের জন্য আসতে পারেন চলে আসবেন ইনশাল্লাহ। আর যে কোনো ব্যাপারে আপনাদেরকে তো বলা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ইউটিউবের কমেন্টস বক্সে কমেন্টস করে আপনার মোবাইল নাম্বার দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন এবং যাদের ওষুধ প্রয়োজন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।